আসসালামু আলাইকুম, Jannat's life in Sweden সবাইকে স্বাগতম। আমি হচ্ছে মিষ্টি কুমড়া। আজকে জান্নাত আমাকে রান্না করবে। এর আগে জান্নাত কখনোই সুইডেনের মিষ্টি কুমড়া খায় নাই, কারণ সে মনে মনে ভাবতেছিল যে সুইডেনের মিষ্টি কুমড়া ভালো হবে না পচা হবে বা খেতে কেমন হবে, আবার একা একা আইনা বিপদেই না পড়ে। তারপর সে সাহস করে আমাকে কিনেই নিয়ে আসলো বাজার থেকে। কেনার পর এখন সে আমাকে কাটতেছে, কিন্তু তার কাটা দেখে বুঝতেই পারতেছেন যে আমাকে কাটাটা কত কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। সে খুব কষ্টে আমাকে দুটুকরো করলো, করার পর এখন সে ছিলতেছে। তো ছিলতে গিয়ে দেখে যে আরও বিপদ, সে আমাকে ভালো করে ছিলতেও পারতেছিল না। আমার উপরের ছালটা স্বভাবতই শক্ত হওয়ার কারণে ওর ছিলতে অনেক কষ্ট হয়ে যেতেছিল। তারপরও সে তোর জোর জোর সোর লাগায়া কাজ করতেছে, চালাইতেছে। অবশেষে অনেক কষ্টের পরে সে আমাকে একদম পুরোপুরি সুন্দর করে ছিলে নিতে পারছে। তো ছিলেই তো জান্নাত অনেক খুশি হয়ে গেছে যে এত সুন্দর একটা কিউট মিষ্টি কুমড়া। ও কাইটা তো আরও অবাক হয়ে গেছে যে এটার ভিতরে এত সুন্দর ছিল। আমার কাছে দেখতে মিষ্টি কুমড়াটাকে লাগতেছিল বাংলাদেশের যে পাকা পেঁপে হয়, একটু শক্ত টাইপের পাকা পেঁপে, ওরকম কালার। এত সুন্দর কালার ছিল বোঝানোর মতো না। আমি খুবই খুশি ছিলাম এই মিষ্টি কুমড়াটা কাটার সময়। আর এই বিচিগুলাও ছোট হইলেও কিন্তু অনেক হৃষ্টপুষ্ট ছিল। তো আমি ভাবছি যে বিচিগুলোকেও এক সাইড করে সুন্দর করে রেখে দিব। এটা হচ্ছে আপনার কোনো দিন আমি একটু ভেজে তারপর হচ্ছে খেয়ে নিব অবসর সময়ে, জাস্ট নর্মাল একটা স্ন্যাক্সের মতো আর কি। এই জন্য বিচিটাকে সাইড করে রাখলাম। দেখেন কতগুলো বিচি হয়েছে, আর সবগুলোই একদম অনেক মোটা একটু। তারপর আমি কুমড়াটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। এর মধ্যে কুমড়াও হয়তো বা ভাবতেছে যে তুই আমার এত পিস করস কেটে। তো যাই হোক, এদিকে আমার পিস করা হয়ে গেছে। এখন এগুলো আমি সুন্দর করে এক সাইডে রেখে দিছি। এর মধ্যে হচ্ছে পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। আর যে কোনো রান্নাতেই পেঁয়াজটা হচ্ছে মেইন। যদি পেঁয়াজ কাটা থাকে রান্না অনেক তাড়াতাড়ি মানে শেষ হয় বা শুরু করা যায়। তো এর মধ্যে আমি সুন্দর করে পেঁয়াজগুলো কেটে নিলাম। আমি অর্ধেকটা পেঁয়াজ নিয়েছি। তারপর আমি কেটে নিলাম ধনে পাতা। এখানে তো স্পিড বাড়ানো, তাই মনে হচ্ছে যে আমি অনেক দ্রুত গতিতে কাজ করছি। আসলে এই কাজগুলো গুছাইতেও আমার প্রায় 1 ঘন্টার মতো সময় লেগে গেছে। তারপর এখানে হচ্ছে আমি কাঁচামরিচটা কেচি দিয়ে কেটে নিচ্ছিলাম, কারণ ছুরি দিয়ে ওরকম সোজা সোজা কাটতে পারি না এই জন্য। আর এখানে আমি একটা প্যান বসাই দিলাম, প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। আজকে হচ্ছে আমি রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস। তো প্রথমে মুরগির মাংসটা আলাদা রান্না করতে চাইছিলাম, পরে ভাবলাম যে না, একসাথে রান্না করে দেখি যে কেমন হয়। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, যেটা আমি আগেই কেটে নিয়েছিলাম।
তারপর দিয়ে দিলাম কিছু গরম মশলা। আর যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব, তাই আমি চেষ্টা করব হালকা মশলায় রান্না করতে। হালকা মশলায় রান্না করলে দেখা গেছে মিষ্টি কুমড়ার কালারটাও ঠিক থাকবে আর খেতেও ভালো হবে। বেশি ঝাল চাচ্ছিলাম না, যেহেতু রাতের খাবার। আর এই চুলার মধ্যে আমি খুরচুন রেখে রেখে সব খুরচুনগুলো পুড়াই ফেলি, তাই আমার খুরচুন দেখে কেউ মনে করবেন না যে আমার খুরচুনটা নষ্ট বা এই সেই। আমি যতবারই রান্না করি খালি ভুলা যাই, গরম আগুনের চুলার উপরে রাইখা দেই আর যায় গইলা সব। তো এর মধ্যে আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুন, তারপরে দিলাম লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচ গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, সব কিছুই হচ্ছে আমি এক চামচ করে দিছি। আমার চামচটা কিন্তু অনেকটা ছোট, তো আপনারা আপনাদের অনুমান বা আন্দাজের উপর নির্ভর করে মশলা দিবেন। তারপর আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। তারপরে যে আমি ফিরে এলাম 10 মিনিট পর, আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। আর আমি তেলও খুব কম খাই, এজন্য আমি তেল খুব কম দিছি। তারপর দিয়ে দিলাম মাংস। মাংসটাকে এখন দিয়ে ভালো করে মাংসটাকে কষায় নেব। কষায়া তারপর হচ্ছে বাকি রান্নাটা করব। এখন ঢেকে দিচ্ছি। তারপর আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর রান্না করতে। তারপর দিয়ে দিলাম এই মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো আমার দেখে মনে হচ্ছিলো যে আমি একটু চাবায় খায়া ফেলি। তারপর এটা সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে টিশিয়ে এখন আমি আবার একটু ঢেকে দিব। ঢেকে একটু কষাই নেব সুন্দর করে। আর আরেক চুলায় হচ্ছে ভাত বসাইছি। তারপর হচ্ছে আমি একটা ভর্তা বানাবো, যেই ভর্তার ভিডিওটা হচ্ছে আপনারা লাস্ট ভিডিওতে আমার দেখেছিলেন, যেটা আমি আগে ছাড়ছি ভর্তারটা। তো এটা অনেকদিন পরে ছাড়া হচ্ছে। এর মধ্যে আমার মিষ্টি কুমড়াও সেদ্ধ হয়ে গেছে। আমি একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম যে এটা কতটুকু সেদ্ধ হয়েছে। পরে দেখলাম যে এটা প্রায় আপনার 80%-এর মতো সেদ্ধ হয়েছে। তো এরপর আমি কি করলাম, আপনার ঝোল দিয়ে দিচ্ছি, আর হচ্ছে উপর থেকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর ঝোলটাকে যে আমি হওয়াবো ওই ঝোলের সাথেই আস্তে আস্তে করে আবার বাকি মিষ্টি কুমড়াটাও মানে সুন্দর করে হয়ে যাবে। তো আমি এরকমভাবে রান্না করছি। আর আমি এমনভাবে মিষ্টি কুমড়াটা রান্না করতে চাইছি যাতে আমার মিষ্টি কুমড়াটা একদম গলে না যায়, এজন্য আমি সেই চেষ্টাটাই করছি। এখন আমার মিষ্টি কুমড়াগুলো একদমই গলে নেই। এর মধ্যে আমি হচ্ছে একটা ধনে পাতা দিয়ে চাপা শুটকি দিয়ে ভর্তা বানাইছি, সেটাও খুব মজা ছিল। আর রান্নার পরে তো জানেনই সব কিছু পরিষ্কার করতে হয়, একদম চুলা বেসিন টেসিন সব কিছু সুন্দর করে মুছে টুছে ঝকঝকা তকতকা বানায়া তারপর হচ্ছে বের হইতে হয়। আর এই কাপড়টা আমার একটু নোংরা হয়ে গেছে, এখানে হচ্ছে আপনার তেল টেলের ছিটা যায়, এটা কোনো ব্যাপার না। আর দেখেন আমার রান্না শেষ হয়েছে প্রায় 11:30টায়, মানে 11টার একটু 10-15 হবে, কিন্তু বাইরে এখনও কত আলো।
মানে একদম পুরাই ফকফকা। কেউ বলবে যে এটা এখন রাত? <laughs> যাই হোক, তো এর মধ্যে আবার শুনলাম যে ইমরান কাকা হচ্ছে আমাদের জন্য খিচুড়ি পাঠাইছে। তো খিচুড়ির জন্যই আমি আরও বিশেষ করে ভর্তাটা ওদিন বানাইছিলাম। তারপরে বকর বাইরে নিল প্লেটে, দুজনের প্লেটে একটু একটু করে বেড়ে নিছে। আর যেহেতু এখন কাজের চাপ থাকে, দুজনের একসাথে আসলে ওরকম খাওয়াও হয় না। তারপর আমি সুন্দর করে একটু ভর্তাটা নিয়ে নিব। আর হচ্ছে মুরগির তরকারি তো ছিলই, আর খিচুড়িটা ছিল হচ্ছে আপনার গরুর মাংসের, এই কাকা রান্না করে দিছিল। আর এদিকে আমি ভর্তাটা নিয়ে নিলাম। ভর্তাটা দিয়ে এখন আমি সুন্দর করে মেখে খেয়ে দেখব কেমন হয়েছে। ভর্তাটা অনেক মজা হয়েছে বলার মতো না। আর খিচুড়ির সাথে তো আরও জমে যাচ্ছিল, আর ভাতের সাথেও খুবই মজা হয়েছে। তো আমার এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। রান্নাটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনারাও বাসায় মিষ্টি কুমড়া দিয়ে এই মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। কোন কোন জেলায় খাই আমি জানি না, কিন্তু আমি রান্না করছি আর কি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।